শাবনূরের প্রতি আপনার একটা দুর্বলতা ছিল এবং আপনি তার বাসার পাশে ফ্ল্যাটও নিয়েছিলেন।
আপনি তো সেই যে জয়ের একটা প্রোগ্রাম দেখে, জয়ের প্রোগ্রাম দেখে আপনি বলছেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, তো আমরা এইটা একটু শুনতে চাই দর্শকদের। হ্যাঁ, Shabnoor আপুর সাথে দুর্বলতা ওনার প্রতি।
ওইখানে না, সেইখানে একজন আর্টিস্টের প্রতি আরেকটা আর্টিস্টের সুসম্পর্ক থাকতেই পারে। একটা জিনিস দেখবেন যে এই ফিল্মে যদি কারোর সাথে কারো প্রেম থাকে, সেটা যদি বিয়ে পর্যন্ত না গড়ায় তাহলে তার সঙ্গে সুসম্পর্ক থাকে না, রাইট?
এই মোবাইল ভাই সরেন না দেখি ভাই।
কেন থাকে না? পরবর্তীতে হিরো হিরোইন বা আর্টিস্টরা বিয়ে করে ফেললে আমি যদি কথা বলি আমার বউ মাইন্ড করবে, আমি ও যদি কথা বলে আমার ওর স্বামী মাইন্ড করবে। তো সেক্ষেত্রে শাবনূরের সঙ্গে যাদের প্রেম ঘটিত ব্যাপার ছিল তাদের সঙ্গে সঙ্গে তার সুসম্পর্ক নেই, আমার সঙ্গে আছে। কেন আছে? তার মানে আমার সঙ্গে প্রেম ছিল, বন্ধুত্ব ছিল। ও ঢাকায় আসলে আমাকে ফোন দিবে, ও বাইরে গেলেও আমাকে ফোন দিবে, আমিও ফোন দিব। তার মানে আমার সঙ্গে শাবনূরের সুসম্পর্ক ছিল এবং আমার ওয়াইফের বান্ধবী সে, আমাদের সঙ্গে ফ্যামিলির সম্পর্ক, যে কারণেই হয়তোবা Shabnoor যেখানে জায়গায় জায়গা নিয়েছে আমারও সেখানে নিয়ে নিয়েছি, ফেরদৌসও নিয়েছে, এটা হতেই পারে। আর আমি একটা জিনিস মনে করি যে একজন শিল্পীর সঙ্গে আরেকটা শিল্পীর সুসম্পর্ক থাকা উচিত। আমার সঙ্গে যতগুলো নায়িকা কাজ করেছে সবার সঙ্গে আমার সুসম্পর্ক।
ভাই শুধুই সুসম্পর্ক, মনের কোণে কি একটু বেল বাজে নাই কখনো?
আহ, এটা তো আসলে মনের ব্যাপারে, এই মনের কথা তো আমি আপনাকে বলবো বা আপনাদের বলবো, এটা মনের ভিতরেই থাকবে।
এই Shabnoor আপুর প্রতি যে মুগ্ধতা, এটা জানার পর ভাবির সাথে কি দাম্পত্য কোনো খুনসুটি শুরু হয়েছে কিনা?
আমি তো বলি নাই মুগ্ধতা, আমি বলছি বন্ধুত্ব।
আচ্ছা, এই বন্ধুত্বর পরে কোনো মানে এটা নিয়ে কোনো প্রবলেম হয়েছে কিনা কখনো?
না, কোনো প্রবলেম কেন হবে? কাজ করতে গেলে তো হবেই, সুসম্পর্ক হবে। এবং যাদের সঙ্গে আমি কাজ করছি প্রত্যেকের সঙ্গে আমার বন্ধুত্ব সম্পর্ক, তাতে কি প্রত্যেকটার সঙ্গে আমার হৃদয় সম্পর্ক? তা তো না।
ভাইয়া, শেষ একটা প্রশ্ন হচ্ছে, আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে নজরে আসছে মিষ্টি জান্নাত এবং শাকিব খানের এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এই ব্যাপারে আমি কিছুই বলতে পারবো না, কারণ